সবাই অনেক অনেক ভালো আছেন। সবাই জুমা মোবারক, সাথে রমাদান মোবারক। আ দেখেন রোজা রইয়া নামাজ পড়ে জুমার দিন সাথে সাথে ডিউটিতে চলে আইছে। দেখছেন প্রবাস জীবন কেমন, কারো কষ্টের কারো সুখের। আমারটা কষ্টের না সুখের বুঝে না, শুধু ডিউটি আর ডিউটি। দেখেন কি বিক্রি করে, কত সুন্দর লাভ গোলাপ। দেখেন গোলাপ, গোলাপ এটা হার্ট লাভটার জন্য এটা বাইরেছিল। দেখছেন রমজান মাসে কত সুন্দর লাভ রয়েছে। দেখছেন রমজানের চকলেট, রমজানের চকলেট দেখেন, রমজানের চকলেট। ঈদ চাঁদ, চাঁদ অর্থ হেল্লাল, আরবিতে হেল্লাল হয়েছে হেল্লাল, ঠিক আছে। দেখেন আরো বড় বড় আছে ডায়েরি, কি লেখা জানেন? রমাদান মোবারক। দেখছেন সুন্দর না? কাউরে গিফট করতে পারেন রমাদান মোবারক, খুবই সুন্দর একটা জিনিস উপহার। এই দেখেন চাঁদ, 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 এটা কি ফানুস? দেখছেন ফানুস, মাশাআল্লাহ কত সুন্দর একটা ফানুস। এটাও প্রিয় মানুষ বা আত্মীয় স্বজনে গিফট করতে পারেন। রমাদান মোবারক লেখা এই সাইডে দেখেন, রমাদান মোবারক। ফানুস আরো আছে, ছোট ছোট ফানুস আছে দেখেন, এদিকে দেখেন, এই দেখেন ছোট ফানুস, ফানুস, ছোট ফানুস দেখছেন, খুবই সুন্দর না ফানুসটা, ছোট ফানুস। আর আছে দেখবেন আরো অনেক ফানুস আছে। এগুলো আছে বেবি, আপনারা অনেকবারই দেখাইছি আপনাদের সবাইরে অন্য অন্য চকলেট বেবি, দেখছেন বেবি চকলেট। আর এই দেখেন বড় হেললাল। আর এটা হচ্ছে খাসাব, খাসাব তো কাঠ দিয়ে, আরবিতে কাঠের খাসাব কয়, খাসাব কাঠ দিয়ে তৈরি করে এটা, দেখছেন কত সুন্দর। আর এগুলো হচ্ছে, এটা হচ্ছে সিরামিক্সের, দেখছেন এটার দাম কত? নয়শো রিয়াল, নয়শো পঁচানব্বই রিয়াল এটার দাম। এটা পাঁচশো পঞ্চান্ন টাকা। এটা দেখেন চারশো টাকা। আর সেখানে লিখছে কি জানেন? Welcome my baby. বুঝছেন তাহলে আপনারা হুম কে কোথা থেকে জয়েন হয়েছেন একটু বলবেন, হ্যাঁ কে কোথা থেকে দেখতেছেন সবাই একটু কথা বলবেন। দেখেন এইখানে আছে অনেক বেবি, সুন্দর সুন্দর, দেখেন বেবি। এই দেখেন এইখানে চাঁদ আছে, হেলাল, খুব সুন্দর সুন্দর চাঁদ, দেখেন খুবই সুন্দর না চাঁদগুলো? চাঁদগুলোর দাম কত জানেন? তিনশো পঁচানব্বই টাকা, মানে তিনশো পঁচানব্বই রিয়াল।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ভুল কইরা রোজার মাসে ঈদের গানটা বাইরে গেছে। আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে বলবেন কে কোথা থেকে দেখছেন। আর আমি দুবাই থেকে আপনার সাথে লাইভে যুক্ত হয়েছি, দুবাই থেকে। আপনার কে কোথা থেকে বলবেন একটু, ঠিক আছে? দেখেন আমি দুবাই থেকে দেখতেছি, আপনারা বলবেন কে কোথা থেকে দেখতেছেন, ঠিক আছে? ওকে, চালু চালু একটু কমেন্ট করবেন সবাই, চালু চালু কমেন্ট করবেন, চালু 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 একটু কমেন্ট করবেন। দেখেন এই দেখেন রমজানের রমাদান মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক চকলেট রেখে দিয়েছি সাজাইয়া। দেখেন ফোন আইছে কোম্পানি, কোম্পানি ফোন দিছে।